আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আপনাদের সাথে মজাদার চিকেন ফ্রাই রেসিপি শেয়ার করব। তো চলেন কিভাবে আজ আমি চিকেন ফ্রাই বানাই সেটা আজ দেখে নেবেন। এখানে আমি প্রায় 500 গ্রামের মতো মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি। দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া 1.5 চামচ, ঝালটা কম বেশি আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, গরম মশলার গুঁড়া হাফ চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, আদা রসুন বাটা 1 চামচ, সয়া সস 2 চামচ, টমেটো সস 1 চামচ। এখন ভালো মতো মিক্স করে প্রায় 10 মিনিটের জন্য মেখে রেখে দেব সাইডে। এই ফাঁকে আমি আধা কাপ ময়দা, আধা চামচ মরিচের গুঁড়া, অল্প একটু গোলমরিচের গুঁড়া, 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো মতো হাতের সাহায্যে মিক্স করে নেব। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দরভাবে কুট করে নেব। একটু দানা দানা ভাবালো হবে, এতে করে খেতে খুব ক্রিসপি একটি ভাব হবে আর খুব মজা লাগবে। এখন আমি চিকেন নিয়ে ভালো মতো এটাকে কুট করে নেব, যাতে করে চিকেনটার গায়ে সবগুলো মিশ্রণ ভালো মতো বসে যায়। এভাবে আমি সবগুলো কুট করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিব। তো এই ফাঁকে আরেকটি কথা বলি, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। তো এই ফাঁকে তেলটা গরম হয়ে এসেছে হালকাভাবে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। এইভাবে চাইলে বিকেলের নাস্তা বা বাচ্চাদের সকালের নাস্তায় বা টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। খেতে কিন্তু খুবই মজা হয়, খুব অল্প উপকরণে আর খুব সহজেই ঘরে বানিয়ে নেওয়া যায়। এখন উল্টে পাল্টে ভালো করে আমি মচমচা করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। ভাজা হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনার সাহায্যে তেলগুলো ছেঁকে উঠিয়ে নেব। আর আমি একটি প্লেটে টিস্যু নিয়ে নিয়েছি, যাতে করে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা চুষে নিয়ে যাবে। এই তো দেখেন খুব মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই রেডি। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।